হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, ই ফুটবলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আর কয়েকদিনের মধ্যেই 26 আপডেট চলে আসবে। আমাদের গেমের যে ডেইলি গেমের বক্সগুলো ছিল সেগুলো কিন্তু চলে যাবে এবং আমি কিন্তু ড্রগবার এই কার্ডটি এখনো পর্যন্ত পাই নাই। কি কপাল দেখেন ভাই, মানে অনেকেই কিন্তু দুই তিনবার চারবার পাঁচবার করে পেয়ে গেছে, কিন্তু আমি একবারও পাইলাম না এই বক্সটা। চলুন, আমার কাছে লাস্ট তিনটা আছে, দেখা যাক পাই কিনা। চলুন ফার্স্ট স্পিন করা যাক, দেখি কি পাই। আমার কপালে কি আছে দেখা যাক। হায় রে, একদম সাদামাটা একটা অ্যানিমেশন। জানি পড়বে না, তাও দেখি লাস্টে কি হয়। যদি ইয়েলো হয়ে যায়, আরে হইল না। তো ফার্স্ট স্পিনে তো কিছুই পেলাম না। এখন সেকেন্ড স্পিন দেওয়া যাক, দেখি সেকেন্ড স্পিনে কি পাই। আসলে এমন না যে এই প্লেয়ারটা আমার পাওয়াই লাগবে, এটা আহামরি তেমন ভালো প্লেয়ারও না, এমনি কালেকশনের জন্য একটু রেখে দিতাম আর কি। দেখা যাক সেকেন্ড স্পিন। লাইট জ্বলতেছে বাট কোনো অ্যানিমেশন না। দেখা যাক ভিতরে। ভাই সিরিয়াসলি <laughs> 1 স্টারের কার্ড ধরে দিছে। চলুন লাস্ট স্পিন করা যাক, দেখি পাই নাকি। একটু কারিশমা করে দেখি, টেকনিক কাটে দেখি, অনেকেই করে এরকম। দেখা যাক কি হয়। তো চলুন শেষ স্পিন দেয়া যাক, দেখি কি পাই। না পেলেও সমস্যা নাই। সাদামাটা একদম অ্যানিমেশন সাদামাটা, মনে হয় না কিছু পড়েছে, তাও দেখি শেষ পর্যন্ত কি হয়। না, কিছুই দিল না। তো গাইস, কারা কারা আমার মতো পোড়া কপাল আছেন, এখনো এই ড্রগবার কার্ডটি পান নাই, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।